আপনারা অনেক সময় এই বিষয়টি আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনারা Facebook পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করছেন, এর নাম যদি আপনারা পরিবর্তন করেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশনের উপর কোনো ইফেক্ট পড়বে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনি আপনার নাম চেঞ্জ করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেক সময় আপনাদের Facebook পেজ বা প্রোফাইলের নামটি পরিবর্তন করতে চান, কেননা আপনারা যখন নতুন ফেসবুকে কাজ শুরু করেছিলেন তখন অনেক বিষয় জানতেন না, যার ফলশ্রুতিতে ভুল কোনো একটি নাম দিয়েছেন অথবা আপনি আগে যে নামটি দিয়েছিলেন সেই নামটি এখন আর আপনার পছন্দ হচ্ছে না, আপনি চাচ্ছেন নতুন করে একটি নাম আপনার পেজ বা প্রোফাইলের রাখতে। সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে যদি অলরেডি বেশি সংখ্যক ফলোয়ার থেকে থাকে এবং যদি আপনার মনিটাইজেশন চালু থেকে থাকে, আমি আপনাদেরকে বলবো আপনার Facebook পেজ বা প্রোফাইলের নামটি পরিবর্তন না করাই বেশি ভালো। কেননা যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে 10-15 হাজার বা 20 হাজার ফলোয়ার থেকে থাকে, সেই ক্ষেত্রে মোটামুটি কিন্তু আপনার ভিডিওগুলোতে এখন ভিউজ আসতে শুরু করেছে। এক্ষেত্রে হঠাৎ করে যদি আপনি আপনার Facebook পেজ বা প্রোফাইলের নাম পরিবর্তন করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে আপনার এই নতুন নামটি দেখে চিনতে পারবে না এবং চিনতে না পারার কারণে আপনার ভিডিওগুলো কিন্তু দেখবে না, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওর ভিউজ ডাউন হয়ে যাবে, আপনার রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যদি ফলোয়ার একদমই কম থেকে থাকে, আপনার পেজের মধ্যে মনিটাইজেশন চালু নেই, সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই আপনার পেজের নামটি পরিবর্তন আপনি করে নিতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। তবে আপনি যদি মনে করেন যে আপনার ফলোয়ার বেশি আছে, আপনার ইনকামও হচ্ছে, মনিটাইজেশনও এখানেও আছে, কিন্তু তারপরও আপনি নাম পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে এখানে আপনি নাম পরিবর্তন করতে পারেন, তবে অবশ্যই আপনার মনিটাইজেশনের কোনো প্রবলেম হবে না। এক্ষেত্রে ভিউজ এবং রিচ একটু ডাউন হতে পারে, তবে রেগুলার কাজ করলে এটি আবার ঠিক হয়ে যাবে। তবে মনিটাইজেশন চালু থাকলে, বেশি ফলোয়ার থাকলে, ইনকাম যদি এখান থেকে মোটামুটি আপনার ভালো আসে, তাহলে আপনার নাম পরিবর্তনটি না করার জন্যই আমি সাজেশান দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।